আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। আজকে আমরা জানব সাইয়্যিদুল আইয়াদ শরীফ অর্থ কী। সাইয়্যিদ অর্থ শ্রেষ্ঠ এবং আইয়াদ হচ্ছে ঈদ বা খুশির বহুবচন। সুতরাং সাইয়্যিদুল আইয়াদ শরীফ অর্থ সকল ঈদের সাইয়্যিদ। সুবহানাল্লাহ। নূরে মুজাসসাম হাবীবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার পবিত্র বিলাদতি শান মুবারক প্রকাশ করার উপলক্ষে ঈদ পালন বা খুশি প্রকাশ করাই হচ্ছে সাইয়্যিদুল আইয়াদ শরীফ। সুমহান বিলাদতি শান মুবারক ওনার তারিখ। নূরে মুজাসসাম হাবীবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার বিলাদতি শান মুবারক প্রকাশ করার দিন হচ্ছে সম্মানিত ১২ই রবিউল আউওয়াল শরীফ। এটাই সবচেয়ে সহি ও মশহুর মত। হাফিজ আবু বকর ইবনে আবি শায়বা রহমতুল্লাহি আলাইহি তিনি সহি সানাদ সহকারে বর্ণনা করেছেন যে হজরত আফফান রহমতুল্লাহি আলাইহি ওনার হতে তিনি হজরত সালিম ইবনে হাইয়ান রহমতুল্লাহি আলাইহি ওনার থেকে বর্ণনা করেছেন যে হজরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ওনারা বলেন, নূরে মুজাসসাম হাবীবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হস্তি বাহিনী বর্ষের ১২ই রবিউল আউওয়াল শরীফ পবিত্র ইয়াউমুল ইসনাইনিল আজিম বা সোমবার শরীফ সম্মানিত বিলাদতির শান মোবারক প্রকাশ করেন। আর এই ১২ই রবিউল আউওয়াল শরীফ দিনটিই হচ্ছে সাইয়্যিদুল আইয়াদ শরীফ বা সর্বশ্রেষ্ঠ ঈদের দিন। সুবহানাল্লাহ।